নমস্কার, আপনারা সকলেই জানেন যে Utsashree portal ছ মাসের জন্য পুনরায় বন্ধ রেখেছে শিক্ষা দপ্তর, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে। আমি এই বিষয়টি নিয়ে আগেও আপনাদের বলেছিলাম, তখন অনেকেই বলেছিলেন যে আপনি এই বিষয়ে কিছু জানেন না, জুলাই মাসে Utsashree portal চালু হচ্ছে। তো যাই হোক, সেই বিষয়টি নিয়ে আমি আর আলোচনায় যাচ্ছি না। একটি কথা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে যে শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, আগস্ট মাসে মিউচুয়াল বা আপোষ বদলি শুরু হতে চলেছে। এই বিষয় নিয়ে আমি খোঁজ নিতে শুরু করি। আমি যা জানতে পেরেছি, এখনও পর্যন্ত কিন্তু কোনো আলোচনা হয়নি শিক্ষামন্ত্রীর সঙ্গে। একটা বিষয় আপনারা ভাবুন, মিউচুয়াল বদলি নতুন করে শুরু হওয়ার আগে, অর্থাৎ নতুন করে মিউচুয়াল বদলি বা আপোষ বদলির জন্য আবেদন নেওয়া শুরু হওয়ার আগে পুরনো যেগুলি আবেদন হয়ে জমা পড়ে আছে শিক্ষা দপ্তরে, অর্থাৎ পেন্ডিং কেসগুলো, সেগুলিকে আগে ছাড়া হবে, তারপর নতুন করে আবেদন নেওয়া হবে। এবার আসি বিদ্যালয়গুলিতে শিক্ষক প্রমোশন অক্টোবর মাসে শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয়ে আলোচনা হয়নি। আমি যারা জানতে পেরেছি, এই মাসের পনেরো থেকে কুড়ির মধ্যে শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা হওয়ার কথা আছে বদলির বিভিন্ন বিষয় নিয়ে, এবং তার সঙ্গে প্রমোশন বিষয়টিও কিন্তু আলোচনা হওয়ার কথা আছে। শিক্ষা দপ্তরে কিছু সংখ্যক আধিকারিক মিউচুয়াল বদলি বা আপোষ বদলিতে কিন্তু সহমত দিয়েছেন। এবার দেখার আদৌ আলোচনায় বদলি বিষয়ে কি কি তথ্য উঠে আসে এবং প্রমোশন নিয়ে প্রমোশন বিষয়টি নিয়ে আদৌ আলোচনা হয় কিনা, নাকি আগের মতো হবে হবে এই কথাটাই শোনা হবে। তো যাই হোক, আমরা সংবাদপত্রের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আলোচনা হওয়ার বিভিন্ন কথা সবসময় শুনতে পাই, কিন্তু বাস্তবে এখনো পর্যন্ত কবে তার রূপ দেবে সেটা কিন্তু আমাদের জানা নেই। যাই হোক, সময়ের এর প্রকৃত জবাব দেবে। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।